তোমা তুমি ইয়া করে গেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমরা একটা টিম ময়মনসিংহ জেলার গফরগাঁও থানা থেকে মিঠামইন, কিশোরগঞ্জের মিঠামইন থেকে আমরা টিম নিয়ে যাচ্ছি অষ্টগ্রামের উদ্দেশ্যে। আমরা এই পাঁচজন আমরা এখন অষ্টগ্রাম যাচ্ছি। মাঝপথে একটু একটা ভিডিও করে নিলাম। আমরা সবাই প্রথম আসলাম। কার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর। আল্লাহ তাআলা বলেছেন সিরু ফিল আরদ, পৃথিবীতে খুব বেশি ভ্রমণ করো, কারণ কারণ ভ্রমণ করলে আল্লাহর সৃষ্টি দেখা যায়, আল্লাহর মহত্ব, বড়ত্ব, আল্লাহ কত বড়, আল্লাহ কত মহান, এটা বোঝা যায়। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের সবার কাছেই খুব ভালো লাগতেছে। যাক, আজকের জন্য এখানে আমাদের সমাপ্ত। আমাদের দূর দূরের রাস্তা যেতে হবে, আবার ফিরে আসতে হবে। আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।